মিরাজের রাতে আমাদের প্রিয় নবীজি হজরত মো সাল্লাস্লাম যখন হসরত জিবাহামের সাথে হাঁটছিলেন তখন হৃদয় জুড়ানো সুঘ্রাণ পাচ্ছিলেন কি মন মাতানো একটা ঘ্রাণ রাসুল সাল্লিহাসাল্লাম অবাক হলেন এবং জিব্রুল আলাহামকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল আমি নাকে কিসের সুঘ্রাণ অনুভব করছি তখন জিব্রুল আলাহাম বললেন ইয়া রাসেল এই সুঘ্রাণ ফেরাউনের দাসীর কবর থেকে আসছে মহানবী সাল্লাহ আলহিসাল্লাম তখন জিব্রাইল আলা জিজ্ঞেস করলেন ফেরাউনের দাসীর কবর থেকে এমন সুঘ্রাণ আসার কি কারণ হেজিব রয়েল তখন জিব্রাইল আলা বললেন একদিন ফেরাউনের দাসী ফেরাউন কন্যার চুল আশ্রয় দিচ্ছিলেন হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে গেল চিরুনিটি তোলার সময় দাসী আনমনে বলে উঠলেন বিসমিল্লা বা আল্লাহর নামে তখন ফেরাউন কন্যা জিজ্ঞাসা করল এই কথা দ্বারা তুমি আমার পিতাকে বুঝিয়েছ নিশ্চয় দাসী উত্তর দিলেন না আমি বলেছি আল্লাহ যিনি আমার প্রভু তোমার বাবার প্রভু জান্নাতের প্রভু সারা জাহানের প্রভু ফেরাউন কন্যা বলল তুমি যা বলেছ তা কি আমি আমার পিতাকে জানাব নির্ভয়ে দাসী উত্তর দিলেন হ্যাঁ জানাও কথাটি যখন জালিমদের মধ্যে নিকৃষ্ট জালিম ফেরাউনের কানে গেল তখন সে দাসীকে দরবারে তলব করল দাসী তার দরবারে গেলেন তখন ফেরাউন তার উপদেষ্টাদের সাথে তার দরবারে বসা ছিল তার সুরে সে দাসীকে জিজ্ঞেস করল হে আমার দাসী তোমার প্রভুকে সাথে সাথে দাসীর নির্লিপ্ত উত্তর আল্লাহ তিনি আমার প্রভু এবং তোমারও প্রভু দাসীর এমন উত্তর শুনে ফেরাউন ক্রোধ মাখানো হাসিতে ফেটে পড়ল এবং বলল যাও বারে যাও পরদিন ফেরাউন সেই দাসী এবং তার সন্তানদের দরবারে হাজির করার জন্য রক্ষীদের পাঠালো যখন দাসীকে দরবারে হাজির করা হলো তখন তিনি দেখলেন ফেরাউন একটি বড় কড়াইয়ের পাশে পাইচারি করছে ইবনেক কাতির লাহতা লানহু এই কড়াইকে বর্ণনা করে বলেছেন এটি এমন বিশাল একটি কড়াই যেখানে অনায়াসেই বিশাল সাইজের একটি গরু ঠাই পাবে তিনি আরও বলেছেন সেই কড়াইতে তেল টকবক করে ফুটছিল এবং কড়াইয়ের নিচে দাও দাও করে আগুন জ্বলছিল সন্তানসহ হাজির করানোর পর ফেরাউন দাসীকে বলল ওহে দাসী এবার বল তোর প্রভুকে এবারও দাসী ভয়হীন উত্তর আল্লাহ যিনি আমার প্রভু এবং তোমারও প্রভু এ কথা শুনে ফেরাউনের আদেশে রক্ষীরা তার বড় সন্তানকে ফুটন্ত তেলে নিক্ষেপ করল মা মা চিৎকার করতে করতে দাসী ছেলেটি উত্তপ্ত তেলে নিমিশে গলে গেল এই দৃশ্য দেখে জালিম কাফিরের দল হো হো করে হাসতে লাগল প্রথম সন্তানকে হত্যা করার পর ফেরাউন আবারও জিজ্ঞেস করল হে আমার দাসী তোমার প্রভুকে দাসী আবারও বললেন আল্লাহ এই কথা বলার সাথে সাথে রক্ষীরা অন্য সন্তানকেও ফুটন্ত তেলে নিক্ষেপ করল সাথে সাথে সেও সিদ্ধ হয়ে তেলের সাথে মিলিয়ে গেল তারপর ফেরাউন আবারও জানতে চাইল তোমার প্রভুকে চোখের সামনে সদ্য দুই সন্তান হারানো দাসী একটুও বিচলিত না হয়ে আবারও উত্তর দিলেন আল্লাহ যিনি আমারও প্রভু তোরও প্রভু এবার রক্ষীরা দাসীর দুধের শিশুটিকে তেলে নিক্ষেপ করার জন্য ঝুলিয়ে রাখল ঠিক তখনই দেখা গেল আল্লাহর কুদরত ছোট্ট শিশুটি বলে উঠল চিন্তা মা আমরা জান্নাতে আছি দাসী এবার আরো জোর গলায় চিৎকার করে বলে উঠলেন আল্লাহ তিনি আমারও প্রভু তোরও প্রভু এরপর সেই দাসীকেও ফুটন্ত তেলে নিক্ষেপ করা হলো। দাসীর অটুট ইমান নিয়ে মহান আল্লাহর দরবারে পৌঁছে যান আর এমন কঠিন ইমান নিয়ে জান্নাতে যাওয়ার জন্যই তাকে এমন মর্যাদা প্রদান করা হয়েছে